অনেক ভরসা সহকারে যেখানে বসিয়েছি সেখান থেকে আপনারা কি করছেন? আপনাদের এই দেড় দুই বছরে অ্যাচিভমেন্টটা কি? আমাদেরকে আজকে রাস্তায় দাঁড়িয়ে বলতে হচ্ছে যে একটা সিন্ডিকেট তাদের ইচ্ছে মতো আপনার খুবই জরুরি একটা জিনিস যেটা হলো গ্যাস, এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু আপনারা কিছুই করতে পারছেন না। তারা আপনাদেরকে জিম্মি করে ফেলে। আপনারা যদি ম্যাজিস্ট্রেট নিয়ে বোতলের গায়ে যে দাম নির্ধারণ করা আছে তার থেকে বেশি দামে বিক্রি করে, সেটা নিয়ে যদি কোনো অভিযান হয় তখন তারা হরতাল দেয়। তারা বলে আমরা কোনো প্রকার সিলিন্ডার বিক্রি করব না, আর আপনারা জিম্মি হয়ে যান। আপনাদের এতটুকু মেরুদণ্ড নাই তাদেরকে বলার যে আমরা সরকারি ভাবে দরকার হলে এটা প্রোভাইড করব, কিন্তু আপনারা যদি উল্টাপাল্টা কাজ করেন আপনাদের লাইসেন্স ক্যান্সেল করা হবে। এই এতটুকু বলার সাহস আপনাদের নাই, কিন্তু আপনারা চেয়ারটা ছাড়বেন না। ওই গদিটাতে অনেক আরাম, ওই গদিটার অনেক আরামের হারাম আছে। এই গদির হারাম এখন আওয়ামী লীগের লোকজন খুব ভালোভাবে টের পাচ্ছে। আপনারা যেন সেই হারামের রেজাল্টটা দেখতে না হয়, আমরা শুধু এই দোয়াটা করি। আর একটা ব্যাপার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা বারবার আপনাদেরকে বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করুন। বাংলাদেশে সতেরো বছর ফ্যাসিজমের পরে একটা আসন্ন নির্বাচনে বাংলাদেশের মানুষ খুব আশা ভরসার সাথে তাকিয়ে আছে। তারা বহু বছর পরে আমার মতো বহু মানুষ আছে জীবনে প্রথমবার ভোট দিবে, তাদের এই ভোট দেওয়ার যে উচ্ছ্বাস এবং উৎসাহ, সেই উৎসাহকে আপনারা অঙ্কুরে মেরে ফেলেন না। একজন প্রার্থী, ঢাকা আটের প্রার্থী, তাকে দিবালোকে যেভাবে হত্যা করা হলো, আজকে সেই হত্যার এক মাস, এখন পর্যন্ত আমরা সেই হত্যার কোনো সুরাহা দেখতে পাইনি, তদন্তে কোনো দৃশ্যমান অগ্রগতি দেখতে পাইনি। এবং এর আগেও হয়েছে, এর পরেও হয়েছে, নির্বাচন জড়িত অনেকগুলো খুন হয়েছে। আমাদের ঢাকায় বিএনপির মুসাফিরকে হত্যা করা হয়েছে, জামাতের জামাল উদ্দিনকে হত্যা করা হয়েছে, তারপরে তিতুমীর কলেজের দুটো ছাত্রকে হত্যা করা হয়েছে, সবই এই রাজনৈতিক কারণে, কিন্তু কোনোটারই বিচার হচ্ছে না। এই বিচারহীনতার সংস্কৃতি, যেটা আমাদের এই ফ্যাসিজমের একটা মার্কার, সেই বিচারহীনতার সংস্কৃতি কেন এখনো থাকবে?
আপনারা কি তাহলে পারছেন না? না পারলে পারতে হবে, পারেন। যে কোনো ভাবে আপনারা দরকার হলে আপনার লোকবল বাড়ান। আপনারা যে একা পারছেন না, আরেকজন লোক নেন, আরেকজন উপদেষ্টা নেন, কিন্তু এইভাবে আমাদের স্বপ্নগুলোকে ভেঙে দিয়েন না। নতুন প্রজন্ম যে একটা উৎসব মুখর নির্বাচন দেখতে চাচ্ছে, আপনাদের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, উৎসব মুখর নির্বাচন আর আমরা দেখব না। আমরা এইবারে যা মনে হচ্ছে ফ্যাসিস্ট আমলের থেকেও কোনো ন্যাক্কারজনক নির্বাচন দেখতে যাচ্ছি। লাশের মিছিল হয়ে যাবে, কিন্তু আপনারা আপনাদের চেয়ারে বসে বলবেন আমরা তো চেষ্টা করছি। আপনাদের চেষ্টায় হচ্ছে না, আপনাদের চেষ্টায় আমাদের জীবনটা চলে যাচ্ছে। আল্লাহর রাস্তে আপনারা আরেকটু চেষ্টা করুন, আপনাদের শুধু মুখে না, হাত দিয়ে চেষ্টা করুন, পা দিয়ে চেষ্টা করুন। আপনাদের এই রকম দুর্মুখী ভাষা থেকে নেমে আসুন এবং জনগণের কাছে আসলে জবাবদিহিতামূলক চেষ্টা করুন। এটাই আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।